আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে আলোচনা করব premium milk shake নিয়ে, update milk shake নিয়ে। তা আপনারা তো জানেন যে আমাদের মিল্কশেকটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। সাত থেকে দশ কেজি পর্যন্ত ওজন বাড়ানোর পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে একদম স্থায়ীভাবে, যেহেতু এগুলো সম্পূর্ণ ন্যাচারাল এবং বাংলাদেশ সায়েন্সের থেকে পরীক্ষিত, ঠিক আছে। এটা ছিল হচ্ছে আমাদের আগের প্যাকেজিংয়ের প্রোডাক্ট, যেটা হচ্ছে অলরেডি স্টক আউট। সো এটা এইভাবেই ছিল, আপনারা জানেন। সো এখন আমাদের নতুন আপডেট প্রোডাক্ট হচ্ছে যে এই যে milkshake, premium milk shake. সামনে থাকবে এরকম Elite Corporation লেখা আছে, সামনের দিকে থাকবে বাংলাতে, পিছনের দিকে থাকবে হচ্ছে ইংলিশে, আর বাকি লেখাগুলো হচ্ছে যে পাশে দেওয়া আছে কিউআর কোড স্ক্যানটাও, ঠিক আছে। আমাদের প্যাকেটটা হচ্ছে একটু প্রিমিয়াম করা হয়েছে। সো এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন। তো আজকে হচ্ছে যে স্ক্যানারটা বুঝিয়ে দিব। এই যে স্ক্যান করলে সরাসরি আমাদের ওয়েবসাইটে যায় কিনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অন্য একটা ফোন থেকে স্ক্যান করে দেখাচ্ছি, ঠিক আছে। এই যে বারকোড, কিউআর বারকোড স্ক্যানার, ঠিক আছে। এখানে গেলাম, এই যে স্ক্যান করলাম। স্ক্যান করার পর এখানে আপনি এখানেও ক্লিক করতে পারেন। আমাদের ওয়েবসাইট নাম হচ্ছে এলিট কর্পো ডট কম, অথবা আপনি ওপেনে যেতে পারেন। এই যে আমি গেলাম, এই যে আমাদের চলে আসলো এলিট কর্পো ডট কম, ঠিক আছে। সো এখানে হচ্ছে যে আপনি যদি একটু নিচে আসেন, এই যে দেখেন এখানে আমাদের মিল্কশেক নিয়ে কিছু ভিডিও আছে। এই যে প্রথমে হচ্ছে একদম মিল্কশেক দিয়ে স্টার্ট আমাদের প্রোডাক্ট, বাকি প্রোডাক্টগুলো হচ্ছে আস্তে আস্তে আপনি এদিকে ইয়ে যাবেন, সাইড করবেন, তাহলে আপনি এখানে বাকি প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ঠিক আছে। সো এটা হচ্ছে স্ক্যানার করার নিয়ম। অনেকে বলেন যে স্ক্যান হচ্ছে না কেন, মাঝে মাঝে একটু ডিস্টার্ব করতে পারে, কারণ হচ্ছে ওয়েবসাইটের বিষয়গুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে এটা আপনারা নিশ্চিন্তে বুঝবেন যে কিছু ইস্যুসের কারণে ওয়েবসাইট হালনাগাদ করার কারণে অথবা আপডেট করার কারণে মাঝে মাঝে এরকমটা হতে পারে। বাট দ্বিধাদ্বন্দ্ব হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে আপনি প্রোডাক্টটা ইউটিউব থেকে নিচ্ছেন, ফেসবুক থেকে না। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আপনি একটু ঘুরলে বুঝতে পারবেন এটা কতটা ট্রাস্টেড চ্যানেল। সো এখান থেকে আপনি নিঃসন্দেহে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। যারা উচ্চতা বাড়াতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে হাইট ডেভেলপ, এই বিষয় এটাও আপনারা চাইলে নিতে পারেন যাদের প্রয়োজন। সো আর বিস্তারিত জানতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করুন। যারা ভিডিও দিয়ে কল দিবেন তাদের জন্য অবশ্যই বিশাল ডিসকাউন্ট রয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।